আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রূপা। আমি ছোট্ট একটা রাজ্য ত্রিপুরা থেকে বিলং করি। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য কোনো রেসিপি নয়, আজকে কাঁচা আমের মাখা, আম মাখা বা আম_ভর্তা বলতে পারো। তো তোমাদের জন্য আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি বন্ধুরা। তো আজকে আমি একদমই অন্যরকমভাবে, অন্য স্টাইলভাবে, একদম ইউনিকভাবে তোমাদের সাথে আম মাখা শেয়ার করে দেখাবো। তো দেখে নাও, আম এখানে আমি চার পাঁচটা ছয়টা আম নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমাদের গাছের আম। তো এগুলো এখন আমি চামড়া ছাড়িয়ে নেব। তো চামড়াগুলো এভাবে ছাড়িয়ে নেব। তো দাও দিয়েও তোমরা ছাড়িয়ে নিতে পারো। তো আমার কাছে এভাবে আলু ছোলার যে মেশিনটা আছে, এই মেশিনটার সাহায্যে আমি এভাবে ছুলে নিচ্ছি। এটা থেকে এই মানে মেশিনটা দিয়ে কিন্তু একেবারে ইজিলি তোমরা আলু চামড়া বলো, লাউয়ের ছোলা মানে লাউয়ের খোসা বলো, মানে তোমরা ছাড়িয়ে নিতে পারবে এখানে ইজিলি স্পিডে, তাড়াতাড়ি করে। এখন তো আমি তোমাদের সামনে, কারণ আমি তোমাদেরকে আগেই বলেছি আমার মোবাইলে স্ট্যান্ড নেই, তার জন্য আমার একটু কষ্ট হচ্ছে। মোবাইলটাকে এভাবে দাঁড় করিয়ে রেখেছি, দাঁড় করিয়ে রেখে তো মানে তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু স্ট্যান্ড যদি থাকতো তাহলে কিন্তু খুবই সুন্দর হতো না, তাই না? তো এখন একটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি চামড়াটা, কোষাটা, আরে আমের কোষাটা এভাবে ছাড়িয়ে নিলাম। আর এভাবেই কিন্তু সবগুলো আম আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে এরপর তো এই মেশিনের সাহায্যেই কিন্তু আবার পাতলা পাতলা করে আমি কেটে নেব। তো দেখে নাও, আমার কিন্তু আম কিন্তু চামড়াগুলো ফেলে দেওয়া এখানে শেষ হয়ে গেছে। তো দেখে নাও, এখানে আবারও তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা হচ্ছে আরেক রকম, এটা হচ্ছে বাজারে কেনা, তো বাজার থেকে কিনে আনা আনা হয়েছিল। মানে আমাদের বাড়িতে একটা মাত্র গাছ আছে, তোমরা হয়তো দেখেছো অন্য ভিডিওর মধ্যে। সেদিন বৃষ্টি পড়েছিল, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, খুব ঝড় তুফান হচ্ছিলো একটাই। তা আমি সবগুলো আমরা আমের খোসা এভাবে ছাড়িয়ে নিলাম। এখানে টোটাল ছয়টা আম আছে। তো এগুলো আমি এখন কুচিয়ে নেব। কুচিয়ে নেব না, ওই যে মেশিনের সাহায্যেই কিন্তু পাতলা পাতলা করে কেটে নেব। তো পাতলা পাতলা করলে মানে কেট করে কেটে নিলে কিন্তু খুবই ভালো হয়। তো তোমরা কে কে এই সিজনে আমার পাস্ট আম মানে আম মাখা খাওয়া আরই, তো আর খাওয়া হয়নি। আর ওই দিন ইয়ের মধ্যে খেয়েছি, মোরলা মাছের সাথে খেয়েছি, ওই এই দুই দিনই আমি খেয়েছি। আমার তো এখনই মুখে জিভে জল চলে আসছে। তো তোমার তোমরা কে কে খেতে ভালোবাসো আম মাখা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। কার কার জিভে জল এসে গেছে বলো। এমন টক জাতীয় দেখলে কার না মুখে জিভে জল আস আসবে না বলো। তো সবগুলো আম কিন্তু এভাবে পাতলা পাতলা করে কিন্তু আমি কেটে নিয়ে নিয়েছি। দেখে নাও, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, একেবারে সরু, একেবারে পাতলা পাতলা করে কাগজের মতো। এখন এটা আমি কী কী দিয়ে মাখাবো তোমরা দেখতে থাকো, সবগুলো এক এক করে উপকরণকে আমি দিচ্ছি।
তো এখানে আমি নুন দিয়ে দিলাম দু চামচের মতো। তো নুন কিন্তু মোটামুটি বেশি দিতে হবে কেননা টক। তো এখন আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা এটাকে একেবারে সেম আচার যেভাবে বানাই সেভাবেই আমি বানাবো, শুধু এর দূরে এর সম্বাদ দেব না। তো এখানে জিরে দিলাম, ধনে দিলাম, তো একটুখানি সর্ষে তেল দেব আর একটুখানি চিনি দেব। চিনি কিন্তু এখানে আমি আমার গোল চামিচ একটু বড় সাইজের আরে এটা দিয়ে আমি এটাকে দেখিয়ে দিয়েছি। তো দেখে নাও, দুই চামচ দিয়ে দিলাম, তিন চামচ দিয়ে দিলাম, তো আরেক চামচ দেবো, চার চামচের মতো দিয়ে দিলাম। এখন আমি এখানে মেন উপকরণ হচ্ছে সর্ষের তেল। সর্ষে, কাঁচা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে জাস্ট এমনি এমনি করে মাখিয়ে নেবে। অবশ্যই তোমরা একবার হলে এভাবে খেয়ে দেখো। আমি এখানে কোনো কাঁচা লঙ্কা, কোনো শুকনো লঙ্কা ইউজ করবো না। তোমরা হয়তো চাইলে কাঁচা লঙ্কাও ইউজ করতে পারো, শুকনো লঙ্কাও ইউজ করতে পারো। তা আবারও আমি একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার মাখিয়ে নেওয়ার পাল্লা। ওয়াও, জাস্ট বন্ধুরা খুব মানে খেতে খুবই দারুণ। আমি জলপাইও কিন্তু এভাবে মাখিয়ে খাই। জলপাই যদি তোমরা মাখিয়ে এভাবে খেতে চাও, এরপর এভাবে মাখিয়ে যে উপকরণগুলো আমি দিয়েছি, ফাঁকা জলপাই বা সিদ্ধ করে নিতে পারো। এভাবে নিয়ে কিন্তু তোমরা রোদ দিবে, রৌদ্র দিয়ে এরপর বয়ামে ভরে রেখে দিতে পারবে, কিন্তু খুবই ভালো হয়। তো বন্ধুরা অবশ্যই তোমাদের এই আমার আম মাখা রেসে মানে ভর্তাটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানো। তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু থাকবো। তোমাদের এই ছোটো ছোটো কমেন্টগুলি দেখে কিন্তু আমাদের অনেক ভিডিও তৈরি করার কিন্তু উৎসাহ যোগায় মনে। আর যদি তোমাদের দেখতে দেখতেই আমার আম মাখা ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। আর শেয়ার করে দিলে আমরা উপকার হব, যারা এভাবে মানে আম মাখা নতুন বা ইউনিক একটা দেখে উপকার হবে। তোমরা যেমন উপকার হয়েছে আমাদেরও যেন উপকার হয়। আর তোমরাও অবশ্যই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর যারা দেখতে দেখতে ভিডিও দেখতে দেখতে বা প্রিমিয়ারে দেখতে দেখতে কমেন্ট করতে ভুলে গেছো বা লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক দিয়ে দিও। তো এতক্ষণ আমার প্রিমিয়ারে সময় দেওয়ার জন্য বা আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওটা নতুন হয়ে জয়েন হয়ে ভিডিওটি দেখছো, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখে দিবে। এভাবে ভালো ভালো রেসিপি বা ভালো ভালো ব্লগ ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখে দিবে, যাতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তো ভিডিওটা আর আমি বেশি একটা বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি আম মাখা খেয়ে নিচ্ছি, কে কে খাবে চলে এসে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো টাটা, বাই বাই। আবারও নতুন একটা ভিডিওর সাথে আগামীতে দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট দিনে। তো সবাই ভালো থাকবেন। Thanks for watching. Tata, bye bye, আসসালামু আলাইকুম। তো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye, stay tuned.